এটা কমলপুর মহকুমার মানিক ভান্ডার বাজারে। একটা সময় এটা ছিল আমাদের কমলপুর মহকুমা কমিটি, আমাদের পার্টির এই মহকুমা অফিস, খুব জমজমাট অফিস। কিন্তু 18 সালে যখন ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, তারপর থেকেই এই অফিস আর খোলা যাচ্ছিল না। আমরা চেষ্টা করেছি বারবার এটা খোলার জন্য, কিন্তু এটা খোলার চেষ্টা হলেই শুধু এই পার্টি অফিসের উপর আক্রমণ না, যারা এখানে আসেন তাদের উপর আক্রমণ না, এমনকি এই আশেপাশে যে সমস্ত আমাদের সমর্থকদের বাড়িঘর, আমাদের সম্পাদক এই অঞ্জন দাসের বাড়িও কাছেই, তার বাড়ির উপরে, তার বাজারে আসা যাওয়ার উপরে, সমর্থকদের উপরে এবং বাজারে আমাদের যে সমর্থক দোকানদার, এই কদিন আগে সেদিনও বোধহয় একজন দোকানদারের উপর হামলা হয়েছে, দুইজন। এবং এই 14 তারিখে বিহারের যেদিন ফল বের হয় সেদিন মধ্যরাত্রে এই ঘটনাটা করেছে। আমরা বলতে চাই, এদের দিন গনিয়ে আসছে। এই কারণেই একটা বদ্ধ পার্টি অফিস এটা নিয়মিত খোলা হয় না, তার উপরে আক্রমণটা মানে এটা কি? যেন এই বদ্ধ পার্টি অফিস এটাকেই তারা ভয় পাচ্ছে, এটা অস্তিত্বই তাদের ঘুম কেড়ে নিচ্ছে। এরা যতই চেষ্টা করুক নানাভাবে লোক দেখানো, মিছিল মিটিং, সরকারি পয়সা খরচ করে লোকজন টেনে টুনে, কিন্তু পারছে না। এই যে গতকালও আগরতলায়, এই আগরতলার পাশে খুমুলুঙে মুখ্যমন্ত্রী মিটিং করতে গেছে, মুখ্যমন্ত্রী মিটিং থেকে ফিরে আসতে না আসতেই দুই দল এগিয়ে গেল, ত্রিপুরা মথা, বিজেপি। অর্থাৎ একই সরকারের থেকে সেখানে বনিমানা হচ্ছে না। একই দিনে কৈলাসহরে সেখানে গোলাগুলি হচ্ছে, সেখানেও 4 জন গুরুতর আহত হয়ে জিবি হসপিটালে ভর্তি হয়েছে। এ হলো ত্রিপুরাজ্য। অর্থাৎ শেষের শুরু, আমরা যে বারবার বলছি, এটা যেন আরো ত্বরান্বিত হচ্ছে। এর শুধু নিন্দা জানাচ্ছি না আমরা, এর বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধভাবে আইনের শাসন এবং গণতন্ত্র উদ্ধারের জন্য সোচ্চার হতে, ঐক্যবদ্ধ হতে আমরা আহ্বান জানাই।